দশ ঘন্টা পর পুরোপুরি নিভেছে সচিবালয়ের সাত নম্বর ভবনের আগুন। ষষ্ঠ থেকে নবম তলা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিটের চেষ্টায়। আগুনের ঘটনায় তদন্ত কমিটি গঠন, নাশকতা কিনা তদন্তের পর জানা যাবে, পরিদর্শন এসে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। সচিবালয়ে নজিরবিহীন অগ্নিকাণ্ডে এলজিআরডি, সড়ক, যুব ও ক্রীড়া সহ কয়েকটি মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত, ষড়যন্ত্র কিনা তদন্তের আগে বলা যাচ্ছে না, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। মোজাম্বিকের কারাগারে ভয়াবহ দাঙ্গা, নিহত তেত্রিশ, কারাগার থেকে পালালো দেড় হাজার বন্দী। এবং মেলবোর্নে বক্সিং ডে টেস্টের প্রথম দিন শেষে ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়ার সংগ্রহ ছয় উইকেটে তিনশো এগারো রান। আসসালামু আলাইকুম। দুপুর দুইটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে চলুন বিস্তারিত সংবাদে। সচিবালয়ের সাত নম্বর ভবনে অগ্নিকাণ্ডের কারণ উদ্ঘাটনে তদন্ত কমিটি গঠন করেছে সরকার। সাত কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দাখিল করবে কমিটি। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা পরিদর্শন শেষে জানান, এটি নাশকতা কিনা তা তদন্তের পরে জানা যাবে। সচিবালয়ে নজিরবিহীন অগ্নিকাণ্ডের ঘটনায় এলজিআরডি, সড়ক, যুব ও ক্রীড়া সহ কয়েকটি মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে উল্লেখ করে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম জানিয়েছেন, এটি ষড়যন্ত্র কিনা তা তদন্তের আগে বলা যাচ্ছে না। শরীফুল ইসলামের রিপোর্ট।
প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে আগুন লাগার ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, সচিবালয়ে আগুনের ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আজ সকাল নয়টার দিকে সচিবালয়ের সামনে এক ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা একথা জানান। ব্রিফিংয়ে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বুধবার দিবাগত রাত নয়টা পঞ্চাশ মিনিটে আগুন লাগে, একটা চুয়ান্ন মিনিটে ফায়ার সার্ভিস আসে। আজ সকাল আটটা পাঁচ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন লাগে ছয়তলায়, পরে তা সাত ও আটতলায়। সচিবালয়ে এমন আগুন নজিরবিহীন ষড়যন্ত্র কিনা তা তদন্তের আগে বলা যাচ্ছে না।
ক্ষয়ক্ষতির অবস্থাটা সেখানে ভিতরে পড়েছে অফিস এবং করিডোরে অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
এর আগে সচিবালয়ের সাত নম্বর ভবনে লাগা আগুন প্রায় সাত ঘণ্টা পর সকালে নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে। আগুন নেভানোর কাজ করতে গিয়ে ট্রাক চাপায় ফায়ার সার্ভিসের এক সদস্য নিহত হয়েছেন। তার নাম সোহানুজ্জামান নয়ন। আজ সকাল পৌনে সাতটার দিকে ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জাহেদ কামাল ঘটনাস্থলে এক ব্রিফিংয়ে এই তথ্য নিশ্চিত করেন।
আমাদের বেশিরভাগই ক্ষতিগ্রস্ত হয়েছে ছয় সাত আট। যদি বিদ্যুৎ লাইনে শর্ট সার্কিট হয় এটা হতে পারে, তবে আমরা এটা এখন কনফার্ম বলবো না যতক্ষণ পর্যন্ত না আমরা তদন্ত করে শেষ করছি।
এদিকে সচিবালয়ে আগুনের ঘটনা নাশকতা কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সাভারের আশুলিয়ায় মানুষ পোড়ানোর ঘটনায় পুলিশ কনস্টেবল মুকুল চোদ্দারকে আটক করে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। শুনানি শেষে ট্রাইব্যুনাল গ্রেফতারকৃত কনস্টেবল মুকুল চোদ্দারকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয় ট্রাইব্যুনাল। একই মামলায় আরেক আসামি কনস্টেবল মালেককে কিশোরগঞ্জে আটক করা হয়েছে। সকালে শুনানি শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকদের এসব তথ্য জানান। তিনি বলেন, হত্যাকাণ্ডের নির্দেশদাতাদের আইনের আওতায় আনা হয়েছে।
যখন এই লাশগুলোকে আগুন দেওয়া হচ্ছিল তখন তার মধ্যে একজন ছেলে জীবিত ছিল এবং এই জীবিত থাকা অবস্থাতেই তার গায়ে পেট্রোল ঢেলে আগুনটা জ্বালানো হয়। এবং এই তদন্তগুলো দ্রুত আমরা গুছিয়ে আনছি। খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ আমরা এই তদন্ত কার্যগুলো চূড়ান্ত প্রতিবেদন, অর্থাৎ তদন্ত যে প্রতিবেদন সেগুলোকে চূড়ান্ত করতে সক্ষম হব এবং আমরা দ্রুততম সময়ের মধ্যে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু করতে পারবো। সেখানে যে ওসি ছিল সে পালিয়ে গেছে, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে। তার উপরে এএসপি ছিল, এসপি ছিল, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তার উপরে প্রধানমন্ত্রী ছিল, আইজিপি ছিল, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এদের মাধ্যমে কিন্তু প্রধানমন্ত্রী পর্যন্ত যে কমান্ড স্ট্রাকচার এবং নির্দেশের যে ধারাবাহিকতা সেটা প্রমাণিত হয়েছে বা হবে, সে কারণে আমরা এদেরকে ধরেছি।
সচিবালয়ে অগ্নিকাণ্ড সাধারণ বিচ্ছিন্ন কোনো ঘটনা হতে পারে না, বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন আমার বাংলাদেশ পার্টি। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে মিট প্রেস অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আহ্বান জানান এবি পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ।
এটা কোনোভাবে একটা সাধারণ ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা হইতে পারে না। বিল্ডিং এ আগুন লাগছে লাগছে আগুন লাগছে হচ্ছে নাহিদ আর আসিফের রুম পুড়ে গেল, তো আমি সরকারকে বলবো সিরিয়াসলি ইনভেস্টিগেট করবার জন্য, এবং এর আগে সজীব ওয়াজেদ জয় দেখবেন বারবার বলেছে কোনো এভিডেন্স পাবেন না আমাদের ব্যাপারে, এবং তিনি কিন্তু তথ্য উপদেষ্টার তথ্য উপদেষ্টা ছিলেন, লাখ লাখ হাজার হাজার কোটি টাকা লুটপাটের নায়ক ছিলেন তিনি। অতএব তার ডিপার্টমেন্টটা পুড়ে গেছে আজকে। সচিবালয়ে যে আন্দোলন করছে, এই যে আওয়ামী সচিব লীগ, যার আশি শতাংশ গত ষোলো বছর দালালি করছে, রাতের ভোট করছে, চুরি ডাকাতি করে বিদেশে টাকা পাচার করছে, তারা সাডেনলি গণতন্ত্রী হয়ে গেছে, গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি হয়ে গেছে। অতএব এখানে আসলে কি হচ্ছে সেটা সিরিয়াসলি স্ক্রুটিনাইজ করা দরকার।
এ সময় তিনি বলেন, বাংলাদেশের পুরো উন্নয়নের সঙ্গে জনগণ জড়িত নেই, উন্নয়নের নামে লুটপাট হয়েছে, রাষ্ট্র পরিণত হয়েছে রাজবংশে, কয়েকটা পরিবারের হাতে বন্দী হয়ে পড়েছে। বাংলাদেশকে ঘুরে দাঁড়াতে হলে নতুন ধারা রাজনীতি নিয়ে এগোতে হবে। পলিসি বেসড পলিটিক্স ও চট্টগ্রামের উন্নয়নের জন্য পাঁচ প্রস্তাব শীর্ষক মিট the press অনুষ্ঠানে লিখিত বক্তব্য পাঠ করেন এবি পার্টির চট্টগ্রাম মহানগরের যুগ্ম আহ্বায়ক সিদ্দিকুর রহমান। বাংলাদেশ বিরোধী অপপ্রচারের অংশ হিসেবে এবার মিয়ানমারের একটি সশস্ত্র গোষ্ঠীর ভিডিওকে বাংলাদেশের ইসলামী সশস্ত্র তৎপরতা হিসেবে তুলে ধরা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অন্যদিকে যশোরের একটি মাদ্রাসার সাংস্কৃতিক অনুষ্ঠানে ইসরায়েল ও ফিলিস্তিন পরিস্থিতি নিয়ে নাটকের দৃশ্যে ব্যবহৃত খেলনা অস্ত্র ব্যবহারের ভিডিওকে সশস্ত্র ইসলামী গোষ্ঠীর তৎপরতা হিসেবে প্রচার করা হচ্ছে। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে স্বার্থান্বেষী গোষ্ঠীর মিথ্যা এই অপপ্রচারের বিষয়টি উঠে এসেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে সুদখোর দেশটাকে জঙ্গিদের অভয়ারণ্য বানিয়ে ফেলেছে শিরোনামে একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে মুখ ঢাকা কিছু ব্যক্তিকে বক্তব্য দিতে দেখা যায় এবং তাদের বক্তব্যে মুজাহিদিন ও জিহাদ শব্দ দুটি ব্যবহার করতে শোনা যায়। ভিডিওটি প্রচারের মাধ্যমে মূলত দাবি করা হচ্ছে এটি বাংলাদেশের কোনো ইসলামী সশস্ত্র গোষ্ঠীর। তবে প্রকৃত তথ্য হল এই ভাইরাল ভিডিওটি বাংলাদেশের কোনো সশস্ত্র গোষ্ঠীর নয়, বরং এটি মিয়ানমারের Arakan national defence A N D F নামের একটি নতুন সশস্ত্র গোষ্ঠীর ভিডিও। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে উঠে এসেছে এই তথ্য। এই বিষয়ে অনুসন্ধানে মিয়ানমার ভিত্তিক গণমাধ্যম ডেভেলপমেন্ট মিডিয়া গ্রুপ এর ওয়েবসাইটে গত তেরো December New Muslim Armed Group Emerges in Arakan State শীর্ষক শিরোনামে প্রকাশিত প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। প্রতিবেদনের সঙ্গে যুক্ত ছবির সাথে প্রচারিত ভিডিওর সাদৃশ্য পাওয়া যায়। প্রতিবেদন থেকে জানা যায়, আরাকান আর্মি মিয়ানমার বাংলাদেশ সীমান্তের মংডু শহর দখলের পর আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করতে আরাকান ন্যাশনাল ডিফেন্স ফোর্স নামের একটি নতুন মুসলিম সশস্ত্র গোষ্ঠী গঠিত হয়েছে।
সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে এএনডিএফ এর এক সদস্য তাদের উপস্থিতি প্রকাশ করে আরাকান আর্মির বিরুদ্ধে লড়াইয়ের অঙ্গীকার করেন। মিয়ানমার ভিত্তিক গণমাধ্যম ইরাসাইয়ের ওয়েবসাইটে গত চোদ্দ ডিসেম্বর প্রকাশিত একটি প্রতিবেদন থেকেও একই তথ্য পাওয়া যায়। পরে ওই প্রতিবেদনগুলোর সূত্র ধরে রোহিঙ্গা নলেজ ওয়ার্ল্ড নামের একটি ইউটিউব চ্যানেলে গত এগারো ডিসেম্বর প্রকাশিত আলোচিত ভিডিওটির দুই মিনিট উনিশ সেকেন্ডের একটি বর্ধিত সংস্করণ পাওয়া যায়। ওই ইউটিউব চ্যানেলের বর্ণনায়ও ভিডিওটি এএনডিএফ এর বলে দাবি করা হয়। মিয়ানমারের এই নতুন সশস্ত্র গোষ্ঠীর ভিডিও বাংলাদেশের সশস্ত্র গোষ্ঠীর বলে অপপ্রচার চালানো হচ্ছে, যা ডাহা মিথ্যাচার বলে রিউমার স্ক্যানারের ফ্যাক্ট চেকে উঠে এসেছে। এছাড়া যশোরের একটি মাদ্রাসায় গত সতেরো ও আঠারো ডিসেম্বর বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে কিছু শিক্ষার্থী ইসরায়েল ফিলিস্তিন পরিস্থিতির উপর একটি নাটক মঞ্চস্থ করে। নাটকটিতে শিক্ষার্থীদের একজন ফিলিস্তিনি নেতার চরিত্রে অভিনয় করে এবং এখানে প্লাস্টিকের খেলনা অস্ত্র ব্যবহার করা হয়। নাটকটির একটি ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়লে তা বাংলাদেশের সশস্ত্র গোষ্ঠীর দাবি করে অপপ্রচার চালানো হয়। এই ভিডিওটি পরে বাংলাদেশ বিরোধী সমালোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। উদ্দেশ্যমূলক এমন অপপ্রচারের মাধ্যমে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে চিহ্নিত একটি গোষ্ঠী। মূলত ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া ফ্যাসিবাদী গোষ্ঠীর পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ বিরোধী এমন মিথ্যাচার চালানো হচ্ছে। দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করে অন্তর্বর্তীকালীন সরকারকে সফল হতে না দেয়াই তাদের উদ্দেশ্য। সীমা শারমিন, Bangladesh Television.
এবারে আন্তর্জাতিক সংবাদ।